হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমি কিভাবে আস্ত ইলিশ ভুনা করি। প্রথমে আমি ইলিশ মাছগুলো ভালো অল্প করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ ইলিশ মাছ নাকি বেশি ধুলে এর ঘ্রাণটা কমে যায়। এরপর এখন আমি ভাজা দিতেছি। মাছ উল্টানি আমার কাছে যুদ্ধের মতো মনে হয়। এটি একটু বেশি করে লাল লাল করে ভাজা করব। ভাজা করে আগে খেয়ে টেস্ট করে দেখব আসলে কি বেশি মজা নাকি অল্প মজা। মাছ ভাজা কমপ্লিট। তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিতেছি। আর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিতেছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়। এখন আমি অল্প কিছু ভাত নিতেছি, কারণ একটু পরে তো দুপুর হবে, দুপুরে তো খাওয়া লাগবে, এই জন্য অল্প একটু ভাত নিয়ে টেস্ট করতেছি। গরম। কারো খাইতে মন চাইলে আমার বাসায় চলে আসেন, খাওয়াবো ইলিশ মাছ ভাজা দিয়ে গরম ভাত। বিসমিল্লাহ। অনেক মজা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়া অল্প করে দিব, যেহেতু কাঁচামরিচ দিছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন কাঁচামরিচ 240 টাকা কেজি। আমার কেনা লাগতেছে না, কারণ আমি 2 কেজির মতো ফ্রোজেন করে রাখছিলাম আর এগুলোই ব্যবহার করতেছি।
আপনারাও চাইলে কাঁচামরিচ ফ্রোজেন করে রাখতে পারেন, যখন দাম বেশি তখন ইউজ করতে পারেন। যেহেতু ইলিশ মাছ এজন্য মশলাগুলো কম দিতেছি। আমি শুধু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ইউজ করছি, আর কিছু ইউজ করিনি। আমি আগে একটু পানি দিয়েছিলাম কষানোর জন্য, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এরকমভাবে আরেক 5 মিনিট, 4-5 মিনিটের মতো জাল দিলেই কমপ্লিট ইলিশ মাছের ভুনা। আর এর মধ্যে যদি আপনি একটু ধনিয়া পাতা কুচি দেন, এটা হচ্ছে সজের পাতা, আমরা বলি সজের পাতা। আর আপনাদের এলাকায় কিসের পাতা নামে বলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিবেন।